Hello guys, welcome back to my channel Lifestyle with Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো তোমরা এতক্ষণ অবধি আমাদের চিকম্যাঙ্গলোর সিরিজটাই দেখছিলে, আর আজকে আমাদের হচ্ছে ডে কি বলবো থ্রি, আর আমরা একটা রিসর্টে এসেছি, পিক ভিউ রিসর্ট। সকালবেলা আজকে, কালকে আমরা বারোটা নাগাদ চেক ইন করেছি, আজকে বাজছে এখন সকাল প্রায় সাড়ে আটটা। আমরা পুলে চলে এসেছি। কালকে তো আর নামার সুযোগ পাইনি, টাইম পাইনি অ্যাকচুয়ালি। তো আজকে আমরা এসে গেছি, দেখা যাক কি করা যায়। সাঁতার মাতার কাটতে জানি না।
আমি যতক্ষণে পুলের কাছে এসেছি ততক্ষণে সবাই অলরেডি এসে পৌঁছে গেছে। আর পোগো তো সারা রাত ওই বলতে বলতেই ঘুমিয়েছে, মাম্মা সকাল হলেই কিন্তু আমরা পুলে যাব সাঁতার কাটতে। আমরা কেউই সাঁতার কাটতে জানি না, কিন্তু পোগোর এক্সাইটমেন্ট লেভেলটা দেখুন, নামতে পারছে না ঠিকই, কিন্তু পা জলে ভিজিয়ে ওইভাবেই জলটাকে ছিটিয়ে বেড়াচ্ছে। আসলে আমরা সাধারণত যে সমস্ত হোটেলগুলোতে উঠি ঘুরতে এসে, সেগুলো বাজেট ফ্রেন্ডলি হয়। মানে বাজেট ফ্রেন্ডলি বলতে গেলে এই সমস্ত পুল টুল সাধারণত থাকে না, কারণ আমরা এতটাই বেশি প্যাকড শিডিউল নিয়ে বেরোই আর ঘোরার পেছনে টাইমটা গোটাটা কাজে লাগাই যে এই যে টাইম স্পেন্ড করব পুলে এসে সেটা হাতে থাকে না। আর ঝটফট ঘুরে তারপরে আবার সেই বাড়ি ফিরে অফিস জয়েন করা, আমারও স্কুল থাকে, সে কারণে এইভাবে ল্যাদ খাওয়ার মতো বা স্টেকেশন নেওয়ার মতো আমাদের টাইম থাকে না। এইবারের একটু প্রোগ্রামটা সামান্য আলাদা হয়েছে, সে কারণে এই ধরনের রিসর্টটা চয়েস করা হয়েছে। আর এই রিসর্টটা চুজ করার পেছনে পোগোর রয়েছে বিশেষ অবদান, ওকে দেখিয়ে পরেই এইবারে চুজ করা হয়েছিল, সে কারণে ওর এক্সাইটমেন্ট লেভেলটাও রয়েছে প্রচুর এইবারে। ওইদিকে অনির্বাণ ফার্স্ট নেমেছে জলে। আসলে জলটাও এতটাই ঠান্ডা রয়েছে যে নামতেও ভয় লাগছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, সে কারণে জলটা প্রচণ্ড ঠান্ডা।
প্রায় আধ ঘন্টার মতো সময় পেরিয়ে গেছে। পোগো কিন্তু ভীষণ এনজয় করছে। এর আগে যখন মন্দারমণি গিয়েছিলাম সেখানেও তো ঘোরার সেভাবে জায়গা নেই, সে কারণে রিসর্ট নিয়েছিলাম, সুইমিং পুল সেখানে যেন থাকে। তো পোগো তখন এগারো মাস বয়স, সেই করোনার পর প্রথম পোগোকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়া, গিয়েছিলাম মন্দারমণি। তো সেখানে জল দেখেই ওর কি কান্না, ও তো পুলে নামেই নি, আর সে কারণে আমাদেরও নামা হয়নি। দিদি চেষ্টা করছে জলে নামার। আসলে আমরা সবাই সুইমিং পুল জিনিসটাকে একটু ভয় পাই আর কি, সাঁতার না জানলে যা হয় সেটা একটু চেষ্টা করে দেখছি কীরকম লাগে। আসলে এইভাবে যদি কিছু হ্যাবিট করে নেওয়া যায় তাহলে অনায়াসে পরবর্তীকালে সাঁতারটা শিখে নেওয়া যাবে। ফাইনালি আমি জলে নেমেছি, আমার প্রচণ্ড ভয়। এর আগে অ্যাকোয়াটিকাতে জলে নেমেছি, সেখানেও প্রচণ্ড ভয়ে আমি একদম নাস্তানাবুদ। তারপরে ব্যাঙ্গালোরে রয়েছিল ওয়ান্ডারলা, সেখানে বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিস রয়েছে, সেখানেও আমার প্রচণ্ড ভয়ে ভয়ে গিয়েছে। এইভাবেই কেটে গেছে ভয়ে প্রায় পঁয়ত্রিশটা বছর, সাঁতার শেখা হয়নি। দেখা যাক ভবিষ্যতে আরও শেখার যদি সুযোগ আসে চেষ্টা করে দেখবো আর কি। ড্রাইভিং আর সুইমিং এই দুটো জিনিস আমার কাছে এখনও অধরাই রয়ে গেল। পুল থেকে উঠে সকলে স্নান টান সেরে ফেলেছি, তারপরে চলে এসেছি এখানে ব্রেকফাস্ট করতে। আসলে ব্রেকফাস্ট করে মোটামুটি এগারোটার মধ্যেই আজকে আমাদের এখান থেকে চেক আউট করতে হবে। গতকাল ওই বাজার থেকে একটা স্ক্র্যাচ বুক কিনেছে, সেটা নিয়ে পোগো এখন ব্যস্ত। আজকে ব্রেকফাস্টের মেনুতে রয়েছে ভেজ বিরিয়ানি, আর তার সাথে রয়েছে ইডলি, সাম্বার, চাটনি, ওই সমস্ত কিছু। সাম্বারটা বেশ গরম গরমই ছিল, ইডলিটাও গরম ছিল, আর সাথে চাটনিটাও গরম গরম। আজকে খাবারগুলো সব আছে, তার সঙ্গে রয়েছে চা আর কফি ফ্লাক্সে। খাবার দাবার একটু করে সবাই নিয়ে নিয়েছি। আজকে খাবার মধ্যে রয়েছে আমরাই। দিদি আজকে এই সমস্ত কিছু খাচ্ছে না, আসলে আজকে মঙ্গলবার রয়েছে, দিদির মঙ্গলবারে ব্রত। আর এখানে আমি মুড়ি দিয়ে সাম্বার আর চাটনি মেখে খাচ্ছি। ইডলি খাওয়া অলরেডি হয়ে গেছে। আসলে আমার ভীষণ ভালো লাগে এই মুড়ি দিয়ে চাটনি আর সাম্বারটা খেতে। কালকে তো গিয়েছিলাম লোকাল মার্কেটে, সেখান থেকে আবার লোকাল চানাচুরও আনা হয়েছে। আর দিদি এখানে আজকের খাবারের প্রিপারেশন নিচ্ছে। ও তো কিছু সেরকম খাবে না, এখন চিড়া আর তার সঙ্গে মাখা হচ্ছে ফল কুচি দিয়ে, আম, কলা, গুড় ওই সমস্ত কিছু দিয়ে আজকে ওর ব্রেকফাস্টটা সারছে। তো আমরা যা কিছু খাই না কেন, এই চিড়া মাখা দেখলে আমার এত লোভ বেড়ে যায় যে বলার আর কিছু নেই। পোগো এখানে দাঁড়িয়ে আছে, ওর ব্রেকফাস্ট করা হয়ে গেছে, কিন্তু আম খাবো, কলা খাবো, চিড়া খাবো সেই নিয়েও বায়না জুড়েছে। এতটা টেস্টি হয় এই মাখাটা খেতে। চলুন ঝটপট করে ব্রেকফাস্টটা সেরে ফেলি, আর আমরা সবাই রেডি হয়েই গেছি এমনিতে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of
hotel থেকে চেক আউট করেছি মোটামুটি আধ ঘন্টা মতো হলো। ডিরেক্ট আমরা এখান থেকে যাচ্ছি একটা লেক দেখতে, পাহাড়ের নিচে লেক, আর তার নাম রয়েছে হিরেকোলালে লেক, যতটা আমি ঠিক বলছি। তো আমাদের হোটেল থেকে সেটার ডিস্টেন্স হচ্ছে মোটামুটি চার কিলোমিটারের মতো। কিছুক্ষণ সেখানে দেখব, তারপর সোজা ব্যাঙ্গালোর। ফিরে যাওয়ার সময় আমার খুব মনটা খারাপ হয়ে যায় কোনো হিল স্টেশন এলেই। দেখুন চোখের সামনে কি সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি জানলা দিয়ে। চোখ বন্ধ করলেও ঘুমের ঘোরে কিছুদিন আমি এগুলো এখন দেখতে পাবো। কোনো সমুদ্র থেকে ফিরলে এই জিনিসটা আমার কাজ করে না, ঠিক আছে মনে হয় বাড়ি তো ফিরতেই হবে, কিন্তু পাহাড় ঘুরতে এলে বাড়ি ফেরার সময় ভীষণ মনটা খারাপ হয়ে যায়।
হোটেল থেকে চেক আউট করে আমরা সোজা চলে এসেছি একটা লেক দেখতে। এটা চিকমাঙ্গলুরের মধ্যেই পড়ছে এই লেকটা, নাম হচ্ছে হিরেকোলালে লেক, ঠিক আছে? তো পাহাড়ের মধ্যে, দাঁড়াও বৃষ্টি পড়ছে, ছাতা বার করি। বৃষ্টির মধ্যে আমরা ছাতা টাতা সব খুলে নিয়েছি, বেশ অনেকগুলো ছাতা নিয়ে বেরিয়েছি।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know.
মিনিটের মধ্যে বৃষ্টি থেমে আবার রোদ। কখন যে কীরকম ওয়েদার প্রেডিকশন করা যায় না আগে থেকেই। মোট কথা দক্ষিণ ভারতে হিল স্টেশন ঘুরতে এলে ছাতা ক্যারি করাটা একদমই মাস্ট।
আমাদের চিকমাংলুর ঘোরাঘুরি কমপ্লিট, এখানেই এই লেকটা বাকি ছিল। আর যদিও বা একটা ফলস রয়েছে, কিন্তু ওইটা আর আমরা যাচ্ছি না, কারণ অনেক ওই একই রকমেরই ফলসটা হবে, আর সেই আবার ওই হরং খচং প্রচন্ড একটা জিপে সাফারি, আমরা সাফার মানে সাফার করছিলাম আর কি, ব্যাপারটা একটা ঠিকই আছে। তো ননস্টপ মোটামুটি ছ ঘন্টা জার্নি দিয়ে ব্যাঙ্গালোর। চলো।
টানা দু ঘন্টা ননস্টপ জার্নির পর একটা ব্রেক তো নিতেই হলো, হয়ে গেছে আমাদের লাঞ্চ টাইম। মোটামুটি বাজছে ঘড়ির কাঁটায় প্রায় আড়াইটা। সেই ব্রেকফাস্ট করে হোটেল থেকে গাড়িতে উঠেছিলাম, খিদে পেয়ে গেছিলো সবারই। রোড সাইডেই একটা ভেজ রেস্টুরেন্টে ঢুকেই আজকে লাঞ্চটা সেরে ফেলছি। মেনুতে রয়েছে নিজের পছন্দ মতো হরেক রকমের ডোসা, সিঙ্গাড়া চাট, তার সাথে রয়েছে দই বড়া, লস্যি, চা, এ সমস্ত কিছু। হালকা ফুলকা খাবার দিয়েই আজকে আমরা লাঞ্চটা সারলাম, কারণ যেতে হবে আরও অনেকটা পথ। আর মনে হয় না কোথাও দাঁড়াবো বলে। একটা ছোট্ট বমির ওষুধ খেয়ে ফট করে ঘুমিয়ে পড়বো, একবারে যাব উঠে ব্যাঙ্গালোর পৌঁছেই। কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে দেব রওনা। ফেরার সময় ভীষণভাবে মনটা খারাপ হয়ে যায় কোথাও ঘুরতে গেলেই, আর হিল স্টেশন হলে সে আর তো বলার অপেক্ষা রাখেই না। ব্যাগ ভর্তি নোংরা জামা, গ্যালারি ভর্তি অসংখ্য ফটো, ভিডিও, আর মনের মধ্যে অসংখ্য স্মৃতি যা কখনো ভোলার নয়। সব কিছু নিয়ে ফিরছি আবার বাড়ি। কাল থেকে যে যার রুটিনে ফিরে যাবে। যদিও বা আমার এখনও হলিডে শেষ হয়নি, কিন্তু অনির্বাণের অফিস রয়েছে, পোগোরও রয়েছে দৈনন্দিন একটা রুটিনের মধ্যে জীবনযাপন। যাই হোক, আবার একটা নতুন জায়গা অপেক্ষা করছে আমাদের, আবার একটা নতুন জায়গায় ঘুরতে যাওয়ার পালা নেক্সট সপ্তাহেই। খুব শিগগিরই আসছি সেই ব্লগ নিয়ে। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। Thanks for watching.